আসসালামু আলাইকুম, Dhaka Holiday BD থেকে আমি মল্লিকা মৌ। তো আজকে আপনাদের সাথে নতুন আরেকটি গুরুত্বপূর্ণ কান্ট্রি টপিকস নিয়ে কথা বলতে যাচ্ছি। তো আজকে মূলত যে কান্ট্রি টপিক্সটা নিয়ে আমি কথা বলবো সেটার নাম হচ্ছে আপনার মরক্কো। তো মরক্কো ট্যুরিস্ট ভিসা নিয়ে মূলত আজকে আমি কথা বলবো এবং মরক্কো ট্যুরিস্ট ভিসার জন্য কী ধরনের ডকুমেন্টস আপনাদের থাকতে হবে, এছাড়া মরক্কো ভিসার প্রসেসিং টাইম বাংলাদেশ থেকে কতদিন সময় লাগতে পারে, তো এই ইনফরমেশনগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমি হচ্ছে আপনাদের সাথে মরক্কো ট্যুরিস্ট ভিসা নিয়ে কথা বলছি এবং আরেকটি মেসেজ দিচ্ছি আপনাদেরকে, যেটা হচ্ছে আমাদের Dhaka Holiday BD ইউটিউব একটি চ্যানেল রয়েছে, যেটা হচ্ছে আপনার আমাদের চ্যানেলটি নতুন, তো আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখানে আমাদের অনেকগুলো ট্যুরিস্ট ভিসা রিলেটেড ভিডিও রয়েছে। তো যারা হচ্ছে ট্যুরিস্ট ভিসা রিলেটেড ডকুমেন্টসগুলো জানতে চাচ্ছেন, তো তারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনেকগুলো কান্ট্রির ট্যুরিস্ট ভিসা রিলেটেড ডকুমেন্টস আপনারা জানতে পারবেন। তো এখন আসি মরক্কোর জন্য মূলত আপনার কী ধরনের ভিসা টাইপস হয়ে থাকে, এছাড়া মরক্কো ট্যুরিস্ট ভিসার জন্য আসলে কী ধরনের ডকুমেন্টস আপনাদের থাকতে হবে, তো সেই বিষয়ে কথা বলছি। মরক্কোতে যে ধরনের ভিসা টাইপসগুলো হয়ে থাকে সেটা হচ্ছে আপনার একটি শর্ট স্টে ভিসা এবং হচ্ছে একটি লং স্টে ভিসা। তো এই দুই ধরনের ভিসা মূলত মরক্কোর জন্য হয়ে থাকে এবং শর্ট স্টে ভিসাটা হচ্ছে যারা মূলত আপনারা মরক্কোতে স্বল্প সময়ের জন্য ঘুরতে যাবেন, এটা মূলত তাদের জন্য, এবং লং স্টে ভিসাটা হচ্ছে যারা খুব অনেক দিনের জন্য যাবেন, তো এই ভিসাটা মূলত তাদের জন্য। এবং শর্ট স্টে ভিসাটার মধ্যে যে ক্যাটাগরিগুলো রয়েছে সেগুলো একটি হচ্ছে আপনার ট্যুরিস্ট, বিজনেস, এছাড়াও হচ্ছে আপনার মেডিকেল ট্রিটমেন্ট পারপাস। তো এই ভিসা ক্যাটাগরিগুলো মূলত হচ্ছে আপনার শর্ট স্টের মধ্যে পড়ছে। এছাড়া হচ্ছে আপনার লং স্টে যে ভিসাটা রয়েছে সেটার মধ্যে আপনার পড়েছে ওয়ার্ক পারমিট, স্টাডি এবং হচ্ছে ফ্যামিলি ভিসা। তো এই ক্যাটাগরিগুলো মূলত হচ্ছে আপনার লং স্টে ডিটাইপ ভিসার মধ্যে পড়েছে। তো এই দুই ধরনের ভিসা টাইপস নিয়ে মূলত আপনার মরক্কোর জন্য আপনারা ভিসা অ্যাপ্লাই করতে পারবেন। তো এখন আসি যে মরক্কো ট্যুরিস্ট ভিসার জন্য মূলত কী ধরনের ডকুমেন্টস আপনাদের থাকতে হবে। তো মরক্কো ট্যুরিস্ট ভিসার জন্য মূলত যে ডকুমেন্টসগুলো আপনাদের থাকতে হবে সেগুলোর মধ্যে প্রথমটি হচ্ছে আপনার একটি পাসপোর্ট, যেটা হচ্ছে আপনার প্রত্যেকটি কান্ট্রির ভিসার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। এই পাসপোর্টটা অবশ্যই আপনার 1 বছর মেয়াদি হতে হবে এবং হচ্ছে আপনার সদ্য তোলা 2 কপি ছবি, যেটা আপনি রিসেন্ট তুলেছেন সেই ছবি 2 কপি আপনার লাগবে এবং এই ছবিটা অবশ্যই আপনার 35 বাই 45 mm সাইজের হতে হবে। এছাড়াও আবার ছবিটি হচ্ছে আপনার অবশ্যই আপনার হোয়াইট ব্যাকগ্রাউন্ডে হতে হবে। তো এটা হচ্ছে আপনার ছবি। এখন হচ্ছে আপনার একটি ব্যক্তিগত ইনফরমেশনের জন্য আপনাকে ভোটার আইডি কার্ড দিতে হবে। তো এই তিনটা ডকুমেন্টস হচ্ছে আপনার খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। তো এখন আসি আপনার প্রফেশন অনুযায়ী যে ডকুমেন্টসগুলো আপনার দিতে হবে। তো আপনার যদি বাংলাদেশ থেকে হচ্ছে বিজনেস প্রফেশনে থেকে থাকেন, আপনি মরক্কোর জন্য ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তো সেক্ষেত্রে আপনার বিজনেস প্রফেশনের জন্য আপনাকে হচ্ছে বিজনেসের ট্রেড লাইসেন্স কপি দিতে হবে। এছাড়াও হচ্ছে আপনাকে বিজনেসের যে ট্রেড লাইসেন্স কপিটা রয়েছে সেটা অবশ্যই আপনার ইংরেজিতে নোটারাইজড করে আপনাকে দিতে হবে এবং টিন বিল সার্টিফিকেট দিতে হবে। এছাড়াও হচ্ছে আপনাকে একটি ট্যাক্স রেট কপি দিতে হবে, যেটা অবশ্যই আপনাকে সাথে একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে অ্যাড করে দিতে হবে। অর্থাৎ আপনি যে ইয়ারলি আপনার ট্যাক্সটা পেড করছেন সেটার প্রুফ হিসাবে আপনার অ্যাকনলেজমেন্ট পে স্লিপটি আপনাকে দিতে হবে। এছাড়াও হচ্ছে আপনাকে হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে কারেন্ট অ্যাকাউন্টের, এবং সেখানে আপনার ট্রানজেকশন দেখাতে হবে এবং হচ্ছে আপনার নিয়মিত ট্রানজেকশন আপনাকে দেখাতে হবে এবং হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা আপনাকে হচ্ছে লাস্ট 6 মান্থের কারেন্ট অ্যাকাউন্টের কপি এবং হচ্ছে একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। এবং আপনার যদি লিমিটেড কোম্পানি ওনার হয়ে থাকেন তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটি হচ্ছে মেমোরেন্ডাম কপি আপনাকে দেখাতে হবে। তো ইতিপূর্বে যদি আপনি অনেকগুলো কান্ট্রি ভিজিট করে থাকেন, লাইক আপনি সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, আপনি অনেকগুলো কান্ট্রি ভিজিট করেছেন, তো সেক্ষেত্রে আপনাকে একটি ট্রাভেল হিস্ট্রি দেখাতে হবে। তো এগুলো হচ্ছে মূলত আপনার মরক্কো ট্যুরিস্ট ভিসার জন্য যারা বিজনেসের প্রফেশনে আছেন, মরক্কো ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। তো এখন আসি যারা হচ্ছে জব প্রফেশনে আছেন, আপনি মরক্কোর ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তো আপনার মূলত কী কী ডকুমেন্টস থাকতে হবে। তো জব প্রফেশনে যারা আছেন তাদের ট্যুরিস্ট ভিসা রিলেটেড যে ডকুমেন্টসগুলো থাকতে হবে সেগুলোর মধ্যে যেটা খুবই প্রধান ডকুমেন্টস সেটা হচ্ছে আপনার এনওসি, যেটা হচ্ছে আপনার নো অবজেকশন সার্টিফিকেট বলা হয়ে থাকে। তো এই সার্টিফিকেটটা অবশ্যই আপনাকে অফিসিয়াল প্যাডে আপনাকে দিতে হবে এবং হচ্ছে আপনার স্যালারি যদি হচ্ছে ব্যাংকের মাধ্যমে ঢোকে তো সেক্ষেত্রে আপনাকে একটি 3 মাসের স্যালারি সার্টিফিকেট আপনাকে দেখাতে হবে। এছাড়াও আপনি যদি স্যালারি ব্যাংকে না নিয়ে ক্যাশে নিয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনাকে একটি 3 মাসের পে স্লিপ আপনাকে দেখাতে হবে এবং একটি জবের ভিজিটিং কার্ড এবং আইডি কার্ড আপনাকে দেখাতে হবে। তো এগুলো হচ্ছে মূলত আপনার জবের জন্য ডকুমেন্টস। তো এখন আসি আপনার ফিনান্সিয়াল ডকুমেন্টস যেগুলো থাকতে হবে, তার মধ্যে এর আগে কিছু আপনার ডকুমেন্টস আছে, সেটার মধ্যে একটি টিন সার্টিফিকেট এবং হচ্ছে একটি ট্যাক্স রিটার্ন কপি, যেটা হচ্ছে আপনার অবশ্যই সাথে আপনাকে ট্যাক্স রিটার্ন কপির সাথে অবশ্যই আপনাকে একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে দেখাতে হবে। তো ফিনান্সিয়াল ডকুমেন্টসের মধ্যে আপনার যে ব্যাংক স্টেটমেন্ট রয়েছে সেভিংস অ্যাকাউন্টের, সেটা হচ্ছে আপনার লাস্ট 6 মান্থের কপি দেখাতে হবে এবং সাথে অবশ্যই একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। তো এই কয়টা ডকুমেন্টসের মাধ্যমে হচ্ছে আপনি মরক্কো ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন খুব ইজিলি। তো ভিউয়ার্স, এখন আসি হচ্ছে যারা হচ্ছে আপনার মরক্কোতে যেতে চাচ্ছেন তারা মূলত বাংলাদেশ থেকে আসলে কতদিনের ভিসা প্রসেসিং টাইম হয়ে থাকে এবং কতদিনের মধ্যে হচ্ছে আপনার ভিসা অ্যাপ্লাই করার পর আপনার কতদিনের মধ্যে আপনার ভিসা প্রসেসিং টাইমটা হয়ে থাকে, সেটা হচ্ছে আপনার 15 থেকে 30 ওয়ার্কিং ডেজের মধ্যে হচ্ছে আপনার ভিসাটা আপনার প্রসেসিং হয়ে যাবে। তো এটা হচ্ছে নির্ভর করে মূলত আপনি কোন ভিসার মাধ্যমে যাচ্ছেন। যদি আপনার প্রত্যেকটি ডকুমেন্টস খুবই জেনুইন হয়ে থাকে এবং হচ্ছে আপনার প্রত্যেকটি ডকুমেন্টস যাচাই বাছাই করে তারা আপনার সিদ্ধান্ত নিয়ে আপনার মূলত হচ্ছে আপনার 15 থেকে 30 দিনের মধ্যে হচ্ছে আপনার ভিসাটা হয়ে যাবে। তো এটা হচ্ছে মূলত আপনার মরক্কো ট্যুরিস্ট ভিসার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস। তো এই হচ্ছে আপনার মূলত আপনার মরক্কোর জন্য আপনার এই ডকুমেন্টসগুলো আপনার থাকতে হবে। তো ভিউয়ার্স, আমরা Dhaka Holiday BD থেকে হচ্ছে মূলত আপনার এয়ার টিকিটিং, হোটেল বুকিং, এছাড়াও আমরা student visa, tourist visa, business visa এবং হচ্ছে কনফারেন্স ভিসা নিয়ে কাজ করে থাকি। তো যারা আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে যেতে পারেন। তো ভিউয়ার্স, নেক্সট এপিসোড দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।